বুনুর বিয়েতে আমার একটা মজার জিনিস হচ্ছে, আমি শাঁখারিওয়ালা, আমিই নাপিত, আমিই রাঁধুনি, নেহাত ছেলে আর ব্রাহ্মণ নই, নইলে মনে বিয়েটাও আমিই দিতাম।
এই এই টিয়া দিদিকে নমস্কার করবি শাখা পরে। হ্যাঁ ঠিক।
আমি আজকে প্রণাম নেবো, মেরি বিল্টুর প্রণাম তো নিবই নিবো।
ও তো তার তোকে তো করতেই হয়, তুই তো পা সরিয়ে দিস.
ও বড় হচ্ছে। নে ভালো করে প্রণাম করে, ভিডিওটা ভালো করে কর, নে কর। সুখে থাকো, শান্তি থাকো, বরকে খুব করে জ্বালা।
আর এখানে আমি সব করছি, কারণ এখানে নাপিত আলতা পরাতে বাড়িতে আসে না, শাঁখারিওয়ালাও শাঁখা পরাতে আসে না, কিন্তু আমার বাপের বাড়িতে কিন্তু আসে। আসে না বলেই আমাকে করতে হয়েছে। আর করেছি বলে কিন্তু রীতিমতো একশো এক টাকা নিয়েছি, আর বেশ করে কিন্তু প্রণামও নিয়েছি যতবার করেছে। যাই হোক, আমাদের ওদিকের কাজ মোটামুটি কমপ্লিট। আমরা স্নান করে রেডি হয়ে নিয়েছি, জলখাবারও খেয়ে নিয়েছি। আর জামাইবাবুকে দেখলে খেয়েছে তাও হয়নি, তাও জিভ চাটছে। রাতে এখানে খাওয়া দাওয়া হবে। আর এদিকে মোটামুটি সবাই আমরা রেডি।
তোর কমপ্লিট হয়ে গেছে? তোর কমপ্লিট হয়ে গেছে?
আমিও তৈরি হয়ে নিয়েছি। এটা হচ্ছে আমার গায়ে হলুদের লুক। আমাকে বলবে কেমন লাগছে কমেন্টে জানিয়ে। বুনু শ্বশুরবাড়ি থেকে তত্ত্ব চলে এসেছে, যেহেতু একটু দূরের পথ, বেশি লোকজন আসেনি, একটু কম লোকজনই এসেছে, তাই আমাদের বাড়ির লোককেও হেল্প করতে হয়েছে। ওই যে হলুদ পাঞ্জাবি পরে ছোট, কাজের কথা যেখানে আসে সেখানে ছোট থাকবে না, এটা তো হতেই পারে না, কারণ ছোট কিন্তু কাজ করতে খুব ভালোবাসে। আর এদিকে বসে পড়েছে বুনুকে আশীর্বাদ করতে, ওটাও হয়ে গেছে, কারণ অনেকটা বেলা হয়ে গেছিলো। আর আমরা বেরিয়ে পড়েছি জল সাইতে, দিদি আর আমি কলসিও নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। সবাই নাচানাচি করছে, আমি নাচতে পারছি না, এটা একটু মন খারাপ হচ্ছে, কারণ আমি যেহেতু কলসি নিয়েছি তাই নাচ করতে কিন্তু পারছি না, তাই মনটা একটু খারাপ। আর আমার শাশুড়ি মা নাচ করতে খুব ভালোবাসে, প্রথমে একটু ভাবছিল নাচবো কি নাচবো না, পরে শেষে আর পারলো না, শেষে কিন্তু উনি নাচটা করেই ফেললো। কিন্তু আমার আর নাচ করা হলো না, যেহেতু আমার কাছে কলসি ছিল। যাই হোক, নাচানাচি অনেক হয়েছে, এবারে নিয়ম কাজের পালা। আর নিয়ম হয়ে গেছে, আমিও জল তুলে ফেলেছি কলসিতে, দিদিও নিয়ে নিয়েছে। আর মায়ের কাণ্ড দেখো, এদিকে সবাইকে জল ছিটিয়ে বেড়াচ্ছে। যাই হোক, তারপরে তো আমরা আস্তে আস্তে উঠছি, আর এখানে আস্তে আস্তে উঠছি কারণ এখানে ছবি তোলা হচ্ছে, ফটো তোলা হচ্ছে। আর আমার বরকে দেখো, আমার বর তো সেই আমার বরই। যাই হোক, তারপর এখানে গায়ে হলুদের পালা, এখানে গায়ে হলুদ হবে, এই যে শুরু হয়ে গেছে বুনুর গায়ে হলুদ তো না, হাড়ে হলুদের পালা। যাই হোক, সব কিছুর মধ্যে বলি, সবাই আমাকে জিজ্ঞেস করছে তুই কেন হলুদ শাড়ি পরিসনি, সবাই হলুদ পরেছিল। আসলে আমার বিয়েতেও আমার দিদি কিন্তু হলুদ পরেনি, এরকমই একটা পরেছিল। আর আমারও তখন থেকে খুব ইচ্ছে ছিল বুনুর বিয়েতেও আমি হলুদ পরবো না, অন্য কিছুই পরবো, একটু দিদি দিদি ভাব, সবাই হলুদ পরলে তো একই রকমের হয়ে যাবে, তাই না?
তুলে নাও না, হাতটা দাও, একটা ঘটি ধরো।
ঢালো একটু জলটা, ঢালো একটু, ঢালো।
এখানে মোটামুটি হয়ে গেছে। আর এবারে স্নানের পালা। বুনু বলছে আমাকে বেশি জল দেবে না, কারণ ওর বড় চুল আর চুলে স্পা করা, তো একটুই জল দেওয়া হয়েছে। আর বুনু এখানে বুঝতে পারছে না কি করবে না করবে। মোটামুটি সবই হয়ে গেছে। আর সবার শেষে আমি আমার বরকে পেয়েছি। একদমই ব্যাটা আমার হাতের নাগালে আসে না, পেয়েছি আর ছাড়ছি না। চলো ব্যাটাকে বেশ করে হলুদ মাখাই। ততক্ষণ আমার বরকে আমি মাখাই। তোমাদের সাথে আবার একটু পরে দেখা হবে, ততক্ষণের জন্য টাটা।